মৎস্য ব্যবসায়ীদের দেওয়া হলো অটো ট্রাক সহ বাইসাইকেল। বর্তমান সময়ে ত্রিপুরা সরকার বিভিন্ন প্রকারের পরিকল্পনা অনুযায়ী উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে বেকারদের স্বাবলম্বী করে তোলার জন্য নিরন্তরভাবে প্রয়াস জারি রেখেছেন। এরই অংশ হিসেবে কল্যাণপুর মোট বারো জন মৎস্য ব্যবসায়ীকে স্বাবলম্বী করার জন্য সরকারি ভর্তুকি মূল্যে পাঁচজন মৎস্য ব্যবসায়ীর কাছে আইসবক্স সহ অটো ট্রাক তুলে দেওয়া হয়। এর পাশাপাশি নির্বাচিত সাতজন মৎস্য ব্যবসায়ীকে আইসবক্স সহ বাইসাইকেল দিয়ে সাহায্য করা হয়। অটো ট্রাকের ক্ষেত্রে প্রত্যেক মৎস্য ব্যবসায়ীকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে হবে এবং বাকি এক লক্ষ আশি হাজার টাকা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কল্যাণপুর প্রমোদনগরের বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী দাবি করেন, এ সময়ের মধ্যে রাজ্য সরকার বিভিন্নভাবে বেকারদের স্বাবলম্বী করার জন্য প্রয়াস গ্রহণ করে চলেছেন। মৎস্য দপ্তরের এই উদ্যোগ নিশ্চিতভাবে সংশ্লিষ্ট বেকারদের স্বাবলম্বী করে তোলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়াস। অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও কল্যাণপুর ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ, বিএসসি চেয়ারম্যান ইন্দ্রাণী দেববর্মা, মৎস্য দপ্তর কাট মৎস্য দপ্তরের তত্ত্বাবধায়ক কল্যাণপুর আরডি ব্লকের এডিশনাল বিডিও প্রমুখরা উপস্থিত ছিলেন।
Hingke gari mankha, gari manwi a charge khaina bagui gari mano, hingke charge khainai, hingke guri guri a charge ni bagui wngnai khlainai.
কত টাকার বিনিময়ে নিতেছে?
এটা আমরা পাইছি আজ mankha এক লাখ বিশ beneficiary rikha, hingke tei sarkar rikha এক লাখ আশি, এটা সরকার rikha khai chari hinui aswkno hambai, ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যে জানেন, আমরা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সরকার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বেকারদের স্বাবলম্বী করার লক্ষ্যে সরকার নিরন্তর কাজ করে যাচ্ছে এবং গত পাঁচ বছর আমরা কাজ করেছি। পরবর্তী সময় তেইশ সালে নির্বাচন হয়েছে, পুনরায় আমরা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছি এবং এই সময়ের মধ্যে একটা বিরাট অংশের যুবকরা, হ্যাঁ, সেখানটায় সেই সরকারের যে স্বপ্ন তাদেরকে স্বাবলম্ব করা, সেটা কিন্তু সার্থকতা আমরা পেয়েছি এবং তারই অঙ্গ হিসেবে বিগত দিনও আমরা দিয়েছি। আজকে আবার কল্যাণপুর ব্লক সেখানটায় আমরা টোটাল পাঁচজন, সেখানে এসটি রয়েছে চারজন যুবক, একজন রয়েছে এসসি, যেটা মাল গাড়ি, হ্যাঁ, এই পাঁচজনকে দেওয়া হয়েছে আজকে ফিশারি দপ্তরের উদ্যোগে ত্রিপুরা সরকারের সহযোগিতায়। এই জায়গাতে স্কিমটা রয়েছে তিন লক্ষ টাকা গাড়ির দাম, তার মধ্যে যে পার্সন যে এসটি বেনিফিশিয়ারি পেয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা ওনাকে দিতে হয়েছে, এক লক্ষ বিশ হাজার, আর বাকি টাকাটা সরকার সেখানটা বহন করেছে। এবং সাইকেল আমরা দুজনকে দিয়েছি, সেখানে এসসি রয়েছে, সরকার ছয় হাজার টাকা বহন করেছে, বেনিফিশিয়ারি চার হাজার টাকা দিয়েছে। তার মানে কি, মানে ফিশারির সঙ্গে যারা ব্যবসার যুক্ত, সাইকেলের মাধ্যমে গ্রাম অঞ্চলে যাতে সেই ব্যবসাটা করতে পারে, আইস বক্স সহ দেওয়া হয়েছে। যারা গাড়ি পেয়েছেন আজকে তাদেরকেও আইস বক্স সহ দেওয়া হয়েছে। তার মানে তাদের কর্মসংস্থান এবং নিজের পায়ে দাঁড়ানো, নিজের রোজগার করার লক্ষ্যেই সরকারি সহযোগিতা, একটা বিরাট সহযোগিতা। কারণ এই গাড়িগুলা আজকে আপনি যদি কোনো ইয়া থেকে নিতে যান, ইনস্টলমেন্ট সহ সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা পড়ে। এই জায়গায় একটা বেনিফিশিয়ারি এক লক্ষ বিশ হাজার টাকার মাধ্যমে সেই গাড়িটা পেয়েছে। তার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং ফিশারি দপ্তরকে ধন্যবাদ জানাই। এইভাবে আগামী দিন আমরা আমাদের আরও কর্মসূচি চলবে। আমরা চাই প্রত্যেকটা যুবক সেই কর্মসংস্থানের মাধ্যমে তাদের স্বরোজগার, নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে।
Report, dainik prohor.